তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটি আমি তোমাদের সামনে ক্লাস নেব সেটি হচ্ছে, তোমরা অন স্ক্রিনে দেখেছো, ঠিক আছে? তো the role of religion in the Indian politics, অর্থাৎ ভারতীয় রাজনীতিতে যে ধর্মের ভূমিকা কী, ভারতীয় রাজনীতিতে ধর্মের ভূমিকাটা কী। তো calcutta university র প্রতিটি স্টুডেন্টদের জন্য পলিটিক্যাল সায়েন্সের সিসি থ্রি অর্থাৎ জিই বা সিসি থ্রি যে পেপারটি রয়েছে সেই পেপারটি আজকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দশ নম্বরের semester three political science semester three general C U. তো এই প্রশ্নটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো তোমাদের সামনে আমি পরিবেশন করছি। তোমাদের কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। তো ভিডিওটি প্রথম থেকে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রশ্নটি ছিল যে ভারতীয় রাজনীতিতে ধর্ম ভূমিকা কি রয়েছে, তাই তো? তো the role of religion in Indian politics, অর্থাৎ ভারত একটি বহু ধর্মের দেশ, এটা আমরা সবাই জানি। তো এখানে অর্থাৎ এই ভারতবর্ষে সমস্ত মানুষকে সমান স্বাধীনতা দেওয়া হয়েছে, ধর্মীয় স্বাধীনতা, ঠিক আছে? তাই স্বাধীন এই ধর্মীয় স্বাধীনতার পাশাপাশি বা বরাবর তার ধর্মান্তর স্লোগানও তুলে ধরার একমাত্র অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ মুসলিম তার স্লোগান তুলবে, হিন্দু হিন্দু তার স্লোগান, খ্রিস্টান জৈন সমস্ত কিছুই তাদের প্রত্যেকে প্রত্যেকে আলাদা আলাদা সরকার রয়েছে, এটা আমরা সবাই জানি। তো আর তার আগে বলি, এই তোমরা যদি একটু নোট করে নাও তাহলে কিন্তু এটি একটি উন্নত মানের নোটসও তোমাদের কাছে হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেইভাবে আমি তোমাদের ক্লাস নেওয়া অবশ্যই। তো যাই হোক, তো ব্রিটিশ সরকারের যখন ভাগ ছিল, অর্থাৎ ব্রিটিশ সরকারের যখন বিভাজন ছিল এবং শাসন করার নীতি ছিল, সেই সময় কিন্তু ধর্মের ইতিবাচক ভূমিকার জন্যে অনেকটাই দায়ী ছিল। তাহলে এই প্রসঙ্গে যদি আমরা উনিশশো নয় সালে যখন আমরা ছিলাম, মর্লে মিন্টো সরকার ছিল সেই সময় উনিশশো নয়, হ্যাঁ উনিশশো নয়তে মর্লে মিন্টো সংস্কার যে আইন হয়েছিল, ঠিক আছে, মর্লে মিন্টো মিন্টো যে সংস্কার আইন হয়েছিল, অর্থাৎ ইন্ডিয়াল ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, ঠিক আছে? তাহলে এর কথা কিন্তু আমরা সবাই কম বেশি জানি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই তোমরা প্রথম সেমিস্টারে এই বিষয়ে একটু অবগত ছিলে। তো যাই হোক, তো তাহলে ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু ব্যাপকভাবে রাজনীতিতে একটা অংশগ্রহণ করছে, সেটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি।
ফলে হিন্দু, মুসলিম ও শিখ সম্প্রদায়ের মানুষদের মধ্যে বিভি অর্থাৎ বিভিন্ন ধর্মগ্রন্থে মানুষদের মধ্যে একটা স্বতন্ত্র সম্প্রদায়গত পরিচিত লাভ করেছে এই রাজনীতি দলগুলিতে। তোমরা বাস্তবে একটু যদি চোখ মেলে দেখো বা ভেবে চিন্তে দেখো তাহলে দেখতে পাবে একটি রাজনীতিতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু সৌভ্রাতৃত্বের আবদ্ধ হচ্ছে। অর্থাৎ তাহলে বিভিন্ন আন্দোলন, যেমন আন্দোলন হচ্ছে খালিস্তান, তারপরে হিন্দু শিখ জাতি দাঙ্গা, তারপরে হিন্দু মুসলিম দাঙ্গা এবং ভারতীয় রাজনীতিতে এই একটা ধর্ম বেশ নেতিবাচক ভূমিকায় প্রবিষ্ট উদাহরণ। তাহলে বর্তমানে এই সময় ভারতে সাম্প্রদায়িকতা এক দুরারোগ্য ব্যাধি বলে কিন্তু অনেকেই মনে করেন। তাহলে এখনও আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যতই মিল থাকুক, কিন্তু আমাদের মধ্যে তবুও কোথাও না কোথাও ধর্ম নিয়ে কিন্তু ঠিক রেস চলছেই। তাই যদি আমরা বিজ্ঞানী সিক্রির কথায় বলা যায়, তিনি এই ধর্ম নিয়ে বেশ কিছু আলোচনা বা গবেষণা করেছিলেন। তাই তিনি প্রসঙ্গ বলেছিলেন যে এই ধর্মই মানুষের একটা দুরারোগ্য ব্যাধি। সাম্প্রতিককালে যদি আমরা দেখি তাহলে রাজনৈতিক দল ও সংগঠন তাদের যে একটা সংগ সমূহের মধ্যে এক, অর্থাৎ ধরনের রাজনৈতিক যে সুবিচার বা সুবিধার জন্যে অর্থাৎ রিলিটাল অ্যান্ড কনসিয়াস বিকাশ ঘটেছে। তাছাড়াও ভারতীয় রাজনীতিতে ধর্মের একটা নেতিবাচক ভূমিকা পিছনে আমাদের কিন্তু ফেলে দিয়েছে। আমরা যতই পালন করি না কেন বড় বড় কথা বলে, কিন্তু এর ধর্ম নিয়ে যতটা উন্নত হয়েছে ঠিক ততটাই অবনতি হয়েছে। তাহলে ভূমিকার পিছনে অর্থাৎ এই ধর্মের নেতিবাচক ভূমিকার পিছনে আর একটা আর্থসামাজিক সমস্যা একটি অন্যতম বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার ব্যক্তিগত বলে মনে হয় যে এখন প্রতি ধর্মেরকেও কিন্তু অর্থ দিয়ে কেনাবেচা করা হচ্ছে। তাহলে স্বাধীনতার এই চুয়াত্তর পঁচাত্তর বছর পরেও কিন্তু সংখ্যাগরিষ্ঠের যে একটা মানুষকে দারিদ্র্য সীমার ওপরে পৌঁছে দেওয়া হয়েছে বলে আমার আমার তো জানা হয় নেই। যাই হোক, অর্থাৎ ভারত স্বাধীনতার প্রায় চুয়াত্তর পঁচাত্তর বছর পার করেও কিন্তু এখনও পর্যন্ত একটা হিউজ পরিমাণ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে।
ঠিক আছে, এই ছিল আজ একটি শর্ট ভিডিও দশ নম্বরে। তোমরা এটি একটি নোট হিসেবেও রাখতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং সবার আগে ভিডিও পেতে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। তো তোমাদের সাবজেক্টের প্রতিটি অধ্যায়ভিত্তিক ক্লাস, টিপস এবং উন্নত মানের নোটস পেতে অবশ্যই তোমরা স্ক্রিনে দেখছো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।